গতকাল থেকে বঙ্গ মিডিয়া মোটামুটি বাকি সমস্ত খবর ভুলে গেছে, নির্বাচনী প্রচার ভুলে গেছে, আদালতে কত বড় ধাক্কা খাচ্ছে এই রাজ্য সরকার ভুলে গেছে, ভুলে গেছে কি বিপুল পরিমাণ দুর্নীতি, সমস্ত কিছু। এমনকি সন্দেশখালী কাণ্ডের যে ইম্প্যাক্ট, সেখানে সিবিআই কিভাবে তদন্ত করছে সেই সমস্ত খবরের বাইরে। খবরের শিরোনামে কি রয়েছে? খবরের শিরোনামে রয়েছে 3.5 বছরের জেল খাটা এক আসামিকে নিয়ে যে সীমাহীন নাটকটা চলছে সেটাই। সমস্ত খবর, সমস্ত টিআরপি সেইখানে চলে গেছে। আর এই জায়গা থেকেই স্পষ্ট হয়ে যাচ্ছে যে কত বড় চিত্রনাট্য রচিত হচ্ছে। সম্পূর্ণভাবে যা কিছু রয়েছে আপাতত জনতার ফোকাসের বাইরে চালিয়ে দাও এবং এই 24-এর নির্বাচন পারলে গেরুয়া শিবিরের হাতেও তুলে দাও। আসল খেলাটা তো হবে 26-এ। এবং সেই জায়গা থেকে Narendra Modi, অমিত শাহকে কি বার্তা দেওয়ার চেষ্টা? কেননা যে সম্ভাবনা কলকাতা হাইকোর্টের রায়ে উজ্জ্বল হয়েছে, সেই জায়গা থেকে ভাইপো জাতীয় প্রাণীদের আর বাঁচার কোনো আশা নেই, সেটা তো স্পষ্ট হয়েই গেছে। সেটিং টেটিং করে হয়তো নির্বাচনী বৈতরণীটা পেরিয়ে যাওয়া যাবে, কিন্তু তারপর আর কি জেলের বাইরে থাকা যাবে? আর সেই জায়গা থেকেই সব থেকে বিশ্বস্ত প্রভু ভক্ত সারমেয়টিকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। এবং সেইখানে কখনো কুম্ভীরাশ্রু, কখনো টিভি চ্যানেল, অর্থাৎ অনুপ্রাণিত মিডিয়ার টিভি চ্যানেলে বসে একদম দলের নেতাদের নামে বিস্ফোরকভাবে হাঁটে হাঁড়ি ভাঙার চেষ্টা, সবটাই কি সেই চিত্রনাট্যের অঙ্গ? 5টা প্রশ্ন করব, আপনারা নিজেরা ভেবে দেখুন কত বড় কুচিত্রনাট্য এই পশ্চিমবঙ্গের রাজনীতির বুকে রচিত হচ্ছে। আর তারপর ভাবুন এটা কনসেন্ট্রেট করবেন নাকি অন্য বিষয়গুলো নিয়ে সত্যি ভাবনা চিন্তা করার দরকার আছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কাল থেকে যে ঘটনার পরম্পরা হয়েছে তার বেশিসে একটা কথাই বলতে পারি, একের পর এক, একের পর এক যে পদক্ষেপের কথা বলানো হচ্ছে, পর্যায়ক্রমে যেভাবে কুম্ভীরাস্ত্র সামনে আনানোর নাটক চলছে, সেখান থেকে একটা কথাই বলা যেতে পারে যে 3.5 বছরের জেলখাটা আসামি যে কি চিজ, সেটা গোটা বঙ্গ জনতা জেনে গেছে। আর তাই তিনি একা নাটক জমাতে পারছেন না। প্রথমে প্রথমে তার পদত্যাগের নাটক, তারপর তার পদ কেড়ে নেওয়ার নাটক, তারপর অনুপ্রাণিত মিডিয়ায় সন্ধেবেলায় টিভি চ্যানেলে বসে সেখানে বিস্ফোরক কথাবার্তা। এক দলীয় প্রার্থী যার বিরুদ্ধে অনেকদিন আগে থেকেই তিনি খড়গহস্ত হয়ে আছেন, তাকে বেআব্রু করার চেষ্টা করা হচ্ছে। এই সমস্ত কিছুর পিছনে তিনি আছেন। এবং তার পাশাপাশি যেটা সবথেকে ইঙ্গিতবাহী সেটা হচ্ছে আর এক সিনিয়র মন্ত্রী যিনি দাপটের সঙ্গে নাকি মন্ত্রিসভায় রয়েছেন, তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা বা তার নামটা সামনে নিয়ে আসার চেষ্টা।
এতই যদি বিবেকের ভূমিকায় অবতীর্ণ হওয়ার শখ হয়েছে সেই 3.5 বছরের জেল খাটা আসামির, তাহলে তিনি সিবিআই বা কলকাতা হাইকোর্টকে এই তদন্তে সহযোগিতা করছেন না কেন? কেন সেই সমস্ত ইনফরমেশন তাদের হাতে তুলে দিচ্ছেন না? অনেক চিঠি চাপাটি তো তিনি করেছেন, কিন্তু সেইটা না করে এইসব নাটক কেন চলছে? আসল কারণটা বুঝছেন না? আসল কারণটা হচ্ছে যে দলের সিনিয়রদের ছাঁটতে হবে, দলের সিনিয়রদের কোণঠাসা করতে হবে, তাদেরকে গ্রেপ্তার করাতে হবে এবং প্রয়োজনে তাদেরকে ভিলেন বানাতে হবে। আর এই জায়গা যদি হয় তাহলে দলের পিসিমণির জায়গাটা লুজ হবে, যেটা কিন্তু বিপক্ষ দলের মেন লক্ষ্যের জায়গা। সেটাই তিনি ভাইপোর অঙ্গুলি হেলনে দলের মধ্যে থেকেই করে দিচ্ছেন এবং সেই জায়গা থেকে মোদি শাহকে কি বার্তা দেওয়ার চেষ্টা। কিন্তু এত কিছু করেও নাটক জমছে না, জনগণ একটুও ভুলছে না এবং যেখানে বার্তা দেওয়ার চেষ্টা সেখানেও বড় বলছে না। তার সব থেকে বড় কারণ আজকে দেখা গেল যে সেই 3.5 বছরের জেল খাটা আসামির সমর্থনে ময়দানে নেমে পড়লেন স্কোয়ার ফুট সেন। তিনি অনেক বড় বড় বাগাড়ম্বর কথা বলছেন এবং কেন তাকে দিয়ে বলা হলো? এক, তিনিও এই 3.5 বছরের জেল খাটা আসামির মতো ভাইপো শিবিরের লোক, এটা সকলেই জানে। এবং স্কোয়ার ফুট সেনের যে কত কুকীর্তি আছে সেইটা যে কতখানি তদন্তের আওতায় আসবে সেটাও সকলে জানে। আবারও সেখানে গুলিয়ে দেওয়ার চেষ্টা, দলের মধ্যে আড়াআড়ি বিভাজন, নবীন প্রবীণের দ্বন্দ্ব এবং সেই জায়গা থেকে দলের অনুগত সৈনিক তার পাশে দাঁড়িয়ে আছেন আর এক অনুগত সৈনিক, কত রকমের চেষ্টা হচ্ছে, তাতেও নাটক জমছে না। তারপর আমরা আসলে দেখলাম আর এক আর এক আর এক অনুগত ব্রাত্য বসুকে, তিনিও মার্কেটে নেমে পড়লেন। এই নিয়ে কথা বলছেন, এই নিয়ে চর্চা বলছেন, মানুষের মনের মধ্যে প্রত্যাশা জাগিয়ে দিচ্ছেন। কিন্তু আসল কারণটা কি? এত কিছু নাটক কেন রচিত হচ্ছে? ওই যে বললাম দুটো জায়গা রয়েছে। এক, দলের সিনিয়র, তাদেরকে কোণঠাসা করে দাও। দলের সিনিয়ররা কোণঠাসা হয়ে গেলেই পিসিমণি কোণঠাসা হয়ে যাবে, পিসিমণি কোণঠাসা হয়ে গেলে তার রাজ্যপাট চলে যাবে। পুরো সিকোয়েন্সটা ভালো করে বুঝুন তো। এখানে বারবার বলা হচ্ছে যে এই যে শিক্ষা দুর্নীতির ঘটনা ঘটেছে, যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছে, সেই ঘটনা দল জানতো, তারপরও টিকিট দেওয়া হয়েছে এবং তাকে মন্ত্রিসভায় দায়িত্ব দেওয়া হয়েছে। এখন এই মন্ত্রিসভার ব্যাপার এবং অন্য কিছু যে জিনিস রয়েছে সেখানে তো ভাইপোবাবুর কোনো রকম কোনো ব্যাপার নেই। তাহলে সেই সমস্ত দায় এবং দায়িত্ব কার ঘাড়ে চাপবে? পিসিমণির ঘাড়ে চাপবে। সেই জায়গাটাকে বলার চেষ্টা করা হচ্ছে, সেই জায়গাটাকে হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে। দুজন স্পেসিফিক নেতাকে টার্গেট করা হয়েছে। একজনকে তো নাম করে বলা হচ্ছে যিনি প্রার্থী হয়েছেন এবারে, এবং আরেকজন যিনি মন্ত্রিসভায় আছে দাপটের সঙ্গে মন্ত্রিত্ব করছেন। এখন দাপটের সঙ্গে এই মন্ত্রিসভায় যারা মন্ত্রিত্ব করছেন সকলেই কিন্তু সিনিয়র ব্রিগেডের রয়েছেন। বাকি যারা রয়েছেন তারা যে ল্যাম্পপোস্ট, এটা তারা নিজেরাই স্বীকার করে নেন।
তাহলে সেই টার্গেটটা, সেই উইক পয়েন্টটা কোথায় রয়েছে, কাদেরকে টার্গেট করা হচ্ছে, সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই জায়গা থেকেই চতুর্থ পয়েন্টটা আসছে যে টার্গেট কিন্তু সিনিয়ররা, এবং সেই জায়গাটা কিন্তু অনেকদিন আগে থেকেই রচিত হচ্ছিল। স্পেসিফিক্যালি এক প্রার্থীর সঙ্গে কথা হচ্ছিল, কলকাতার সারাউন্ডিংয়ের এক প্রার্থী, যিনি আগে এই দলটির সঙ্গে সম্পর্ক রাখতেন, তার সঙ্গে কথা বলে যেটা জানা যাচ্ছে জানেন, এবারে প্রার্থী হয়েছেন, তখনও প্রার্থী ঘোষণা হয়নি যদিও, কিন্তু এবারে প্রার্থী হয়েছেন তিনি। তেমন এক ওই দলে থাকা ব্যক্তি তাকে সুনির্দিষ্টভাবে জানিয়েছেন, যোগাযোগ ছিল তাদের মধ্যে, সেই জায়গা থেকে বলেছেন যে ভাইপো শিবির থেকে পুরোপুরি অর্ডার চলে এসছে, 24-এর ইলেকশনে বেশি কিছু করতে হবে না, এনজয় করো ইলেকশনটা, যা হবে 26-এ বুঝে নেওয়া যাবে। এবং এইটা বলার কারণ একটা দীর্ঘ আলোচনার পর যে বার্তা এসেছিল যে দরকার নেই, এবারে যত লুজ হবে তত ভালো, ঠিক 19 আর 21-এর ছকটা মিলিয়ে দেওয়া হবে 24 আর 26-এ। এবং যে মুহূর্তে এই বার্তাটা যেতে শুরু করবে, সুতরাং কেন্দ্রে যারা ক্ষমতায় থাকবে তারা কিন্তু এই 24-এর ভোটটাকেই পাখির চোখ করবে। সেখানে লুজ ছেড়ে দাও না, কোনো দরকার নেই, তাহলে কিন্তু 26টা অটোমেটিক্যালি একটা সেটেলমেন্টের জায়গায় আসবে। তার থেকেও বড় কথা, দুটো বছর সময় পাওয়া যাবে যেখানে এক এইসব প্রভুভক্তদের দিয়ে বিভিন্ন রকম জিনিস সামনে নিয়ে আসা হবে এবং তার পাশাপাশি একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হবে, দেখো যারা অন্যায় করেছিল তাদেরকে আমরা ছেঁটে ফেলেছি, তাদের যারা প্রোটেক্ট করছিল তাদেরকে কি তোমরা মেনে নেবে, তাদেরকেও ছেঁটে ফেলো, নতুন একটা অধ্যায় শুরু করছি এবং সেই অধ্যায়ে নাকি সবাই ক্লিন চিট, এই বার্তাটা দেওয়া যাবে। এবং দুটো বছর যথেষ্ট বড় সময়, সেই সময় সমস্ত খেলাটা সরিয়ে নেওয়া যাবে। আর সব থেকে বড় এইটা করার কারণটা যেটা হচ্ছে, নিজে বুঝতে পারছেন যে হাইকোর্ট যেভাবে ঘিরে ফেলেছে, ইডি সিবিআই যেভাবে তদন্ত করছে, যেভাবে একের পর এক তথ্য আসছে, যেভাবে ভয়েস স্যাম্পল টেস্টিং মিশে যাচ্ছে, সেই জায়গা থেকে হয়তো নির্বাচনী বৈতরণীটা পেরোনো যাবে, কিন্তু আলটিমেটলি কি জেলের বাইরে থাকা যাবে? কিন্তু যদি দুজনকে এখানে খুশি করে দেওয়া যেতে পারে, যাদের লক্ষ্য খুব স্বাভাবিকভাবেই কেন্দ্রে ক্ষমতা ধরে রাখা, তাহলে সেই জায়গা থেকে বরফ গলার তো একটা ইঙ্গিত পাওয়া যেতে পারে যে দেখো আমরা তো হেল্প করেছিলাম তোমাদের সেই সময়, তাহলে এই জায়গাটায় এত চাপ দিচ্ছ কেন, কেন ভেতরে যাওয়ার ব্যাপার রয়েছে, ছেড়ে দাও না। সেই যে সেটেলমেন্টের জায়গাটা, সেইটার ইঙ্গিতবাহী হিসেবেই কি এত বড় চিত্রনাট্য রচিত হচ্ছে? না হলে যে দল গর্ব করে বলে সেখানে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, সেখানে একজনকে এইভাবে ভোটের ময়দানে ছেড়ে দেওয়া হবে? তারা জানতেন না যে একে যদি এখন সরিয়ে দেওয়া হয়, একে যদি এখন এই ধরনের কাণ্ড কারখানা করা হয়, তারা তো অনেক তথ্য আছে, অনেক কিছু আছে, সেগুলো এক এক করে সামনে আসতে পারে এবং সেই জায়গা থেকে সাড়ে সর্বনাশ হয়ে যেতে পারে। যে কারণে রাজ্যসভার ভোট হোক, লোকসভার ভোট হোক, বারবার তার নাম ভেসে উঠেছে, রিস্ক নিতে পারেনি। কেননা রাজ্যসভা বা লোকসভায় যখনই দিল্লি যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, তখনই কিন্তু সেইখানে গিয়ে গলগল করে অনেক কিছু বলে দিতে পারেন, যাতে করে দলটা সর্বনাশ হবে। আর সেই রিস্কটা নেওয়া যায়নি, আর তাকে হঠাৎ করে ভোটের মাঝখানে এইভাবে সরিয়ে দেওয়া হলো। দেখুন, এক রাজনৈতিক নেতার সঙ্গে কথা হচ্ছিল, অনেকটা রাত্রেই কথা হচ্ছিল গতকালই, তিনি বলছিলেন যে জানেন তো, ভোটের ময়দানে আমাদের প্রত্যেককে দরকার হয়, এমনকি যে পাড়ার মাতাল তাকেও দরকার হয়। কেন বলুন তো? ওই হাতে একটা মদের বোতল ধরিয়ে দিলে সে গিয়ে এই কাঠফাটা রোদে 50টা পোস্টার মেরে দিয়ে চলে আসবে। ভোটের সময় আমরা কাউকে টার্ন ডাউন করতে পারি না। তাহলে যেখানে যে কোনো রাজনৈতিক নেতার এই ধরনের স্ট্র্যাটেজি হয়, সেখানে দলের একজন সো কল্ড অনুগত সৈনিক, এবং সে কি এমন কথা বলেছে, একটা সিট হয়তো সেটার জন্য ড্যামেজ হবে, কিন্তু তাকে এত বড় কিছু করা হলো, এত কিছু করা হলো এমনি এমনি। কিন্তু বাংলার মানুষ কিন্তু এই নাটক ধরে ফেলেছে। বাংলার মানুষ কিন্তু এই নাটক আর বিশ্বাস করতে পারছে না, তারা তৈরি আছেন। কিন্তু এই নাটকের ফলাফলে এদেরকে মুছে দিয়ে যাদের আসার জায়গায় রয়েছে তারা কি এর থেকে বেরোতে পারবে? লাখ টাকার প্রশ্ন কিন্তু এখন সেটাই হচ্ছে। কি হতে চলেছে বঙ্গ রাজনীতি? সত্যিই কি এই নাটকের মধ্যেই থাকবে, নাকি যেগুলো সিরিয়াস ইস্যু সেগুলো নিয়ে ময়দানে ঝাঁপাবে, সত্যিই পাল্টা হেডলাইন তৈরি করতে পারবে? আর না হলে ওই সাংগঠনিক দুর্বলতা দোহাই দিয়ে এত হাওয়া থাকার পরেও কিন্তু যে স্বপ্ন বাংলা দেখছে, যে স্বপ্ন বাঙালি দেখছে, সেই পরিবর্তন, সেই কাঙ্ক্ষিত পরিবর্তন কিন্তু গঙ্গায় ভেসে বঙ্গোপসাগরে পড়বে। আপনারা কি মনে করেন, সত্যিই কি এটা একটা সাধারণ জিনিস চলছে, নাকি পিছনে অনেক বড় চিত্রনাট্যের খেল চলছে এবং আলটিমেট লক্ষ্য পিসিকে কাঁদিয়ে, পিসিকে ভাগিয়ে ভাইপোর 26-এর রাস্তা পরিষ্কার করা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।